মঞ্চে বসা বল সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় বাংলাদেশে কুমিল্লা এবং নোয়াখালী এই দুই জেলাতে আলেম ওলামাদের বসবাস বেশি সারা দেশে দিনের আলো জ্ঞানের আলো ছড়িয়েছে এই দুই জেলার আলেমরা কিন্তু আবু সহেলের বাড়ি যেখানে মোহাম্মদ রসল্লাহার বাড়িও সেখানে এ জেলায় আলেমও বেশি জালেমও বেশি এখনো পর্যন্ত অনেকে আমরা দেখতে পাই বিশেষ করে মডেল মসজিদের সাড়ে পনেরো বছরে তারা যা করেছে আলেমের নাম নিয়ে জালেমরাও এত নিচে নামে না ইমামতি করতে হলে ইমান লাগে না ইমান না থাকলে তার পেছনে নামাজ হবে এ ঈমান থাকার জন্য যে সমস্ত কাজ করা লাগে তার প্রথম কাজ হচ্ছে ফামাই এক ফরবে তাগুত সে যেন তগত ছেড়ে দেয় তগত ছেড়ে না দিয়ে যদি কেউ ইমানের দাবি করে ও ইমান টেকে না আর তাগুত ছেড়ে দিয়ে ইমানের দাবি করলে ফাকাদ ইসতাম সাকাবিল উরওয়াতুল ওয়াসলা সে আমার একটা মজবুত অবলম্বন ধারণ করবে যা কখনো ছিঁড়ে যাবে না বাংলাদেশে তাকান সারাই গুদ ছেড়ে দিয়ে ইমান এনেছে তাদেরকে আপনি সাতান্ন দিন রিমান্ডে নিয়েও টলাতে পারেননি ডক্টর শফিকুল ইসলাম মাসুদার জলন্তর প্রমাণ তারা ইমান এনেছে কিন্তু তগুত ছেড়ে দিয়ে যেন বাংলাদেশের ইতিহাসে এতদিন রিমান্ডে কেউ থাকেনি জনাব দেলাওয়ার হোসেন আমি রিমান্ডে ছিলাম যে অফিসার ছিল আসাদুজ্জামান আসাদ এই কলাঙ্গার এই শয়তান আমাকে বলছিল যে দেলাওয়ারকে আমি তার গরম করে ওর লজ্জা স্থানে ঢুকিয়েছি ওর পুরুষত্ব নষ্ট হয়ে গেছে পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে বলেন তো এই মানুষগুলো এই যে সাতষট্টি দিন পঁয়ষট্টি দিন যারা রিমান্ডে কাটিয়েছে এত জুলুম এত নির্যাতন ফুটবলের মতো লাথি দিয়েছে চার পাঁচজন মিলে একসাথে এত কষ্ট দিয়েছিল এই ভাইদেরকে এরপরও তারা এক চুলও টলাতে পারেন কারণ তারা ইমান এনেছে তগুদ ছেড়ে দিয়ে অথচ বাংলাদেশে বহু পীর বহু আলেম বহু ইমামকে আমরা দেখেছি তারা তগুদ ছেড়ে না দিয়ে ইমানের দাবি করতো এজন্য বাতাস পাল্টিয়েছে তারাও পাল্টিয়ে গেছে আমার কথা বসেন নাকি না বুঝে খালি মাথা নড়াচ্ছেন হ্যাঁ আশা করছে আপনি বুঝেছেন সুতরাং সাথে ইমানই নেই মান রাম ইনকম ফালি ও বেয়া দিহি ফাইল আমিয়াস তাতে ফাবেল ইসানিহি ফাইল আমিয়াস তাতে আমি ফাবেল অলভিহি বা দা লিকা দাফলি মা রাহুল পোখারি হাজরতে আবু সাঈদ খুদরির আদি আল্লাহ তা আলান থেকে বর্ণিত তিনি বলেন কেউ যদি শরীয়ত বিরোধী মানবতা বিরোধী কোনো কাজ দেখে সেই জন্য হাতের দ্বারা এটা বন্ধ করে হাত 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 মানে শুধু এই না এটা ক্ষমতার আইনের প্রভাব প্রতিপত্তির টাকা পয়সার আপনি যে জায়গায় আছেন ওখান থেকে এই সমস্ত পর্যায় আপনাকে এটা বন্ধ করা লাগবে যদি এটা না পারেন মুখ দিয়ে প্রতিবাদ করা লাগবে এদেশে আমরা অনেকেই মুখের প্রতিবাদের ভাষা ছিল কিন্তু তারপরও করি নাই এটাও যদি আপনার অনুকূলে না থাকে আয়ত্তের বাইরে যায় তাহলে সর্বশেষ আপনাকে মনে মনে সিদ্ধান্ত নেওয়া লাগবে পরিকল্পনা করা লাগবে কি করে অন্যায় বন্ধ করা যায় দুঃখজনক হল সত্য ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিয়েছিল জালেমরা তিন নাম্বার যেটা পরিকল্পনা করে এটা বন্ধ করা যায় এইটাও অনেক আলেম অনেক ইমাম অনেক পীর অনেক মুসলমান করে নাই অথচ আদাফুল ইমান ফেফিল এর সাইডে আর ইমান নেই একেবারে দুর্বল পয়েন্ট এটা এটাও যাদের না থাকে তাদের ইমান থাকে কি করে আরো তারা সহজ সহযোগিতা করতো কি করে এদের আরো বিপদে ফেলা যায় এখানে আসতেন আসতেন না আগে আমি শুনেছি ও উনি এখানে আসতেন এই আমি যেখানে ছিলাম আজকে এখানেই তিনি বিশ্রাম নিতেন কোরানের এই পাখি পঞ্চাশটা বছর বিশ্বের বহু দেশে কোরানের আলো ছড়িয়েছে অথচ তাকে যে মানুষগুলো মামলা দিয়েছিল আপনাদের এই পাশের জেলা চাঁদপুরে বাড়ি রেজাউল হক মাইস ভান্ডারি লাকসামে বাড়ি আল্লাহর বাড়ি লাকসা আর আরেকজনের বাড়ি এই যে মজিবল নজিবল বসর মাইস ভান্ডারি এই দুইজন মিলে মামলা দিয়েছিল কোথায় আজ তারা কোরআনের পাখি আজকে যদি বেঁচে থাকতে কমিল্লাতে শুধু একবার আসার দরকার ছিল কমিল্লার সিহারা পাল্টিয়েছিল আল্লাহর এই অলির সাথে জেলখানায় আমি দেখা হয়েছিল আমার মাথায় হাত দিয়ে বলেছে কখনো সত্য কথা বলতে ভয় পাবা না দশ মিনিট আমি ছিলাম তার কাছে দশ মিনিটে আমার মনে হয় পঞ্চাশটা উপদেশ আমার দিয়েছিল কয়েকটা আমার মনে আছে তার ভেতরে এইটা পরিস্থিতি যত কঠিন হোক নাম নিয়ে কখনো সত্য কথা বলতে না। এটা পিস্পা আমি মরণ পর্যন্ত মানতে পারি ডাইরেক্ট হোক হোক আর ইনডাইরেক্ট বলেন আমিন যারা ইমামতি করছে আমরা দেখতে পাচ্ছি অনেকে ইমানই নেই জাতীয় মস্তিতির ইমাম পর্যন্ত যদি পালিয়ে যায় কি ইমামনি মানে যদি ফ্রেশ থাকবে তো পালাবে কেন কারণ ইমান এনেছিল তগতের সাথে সম্পর্ক করে তগত ছেড়ে দিয়ে না বলেন তো যে লোকটা নৌকা মারখা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কতটুকু থাকতে পারে আমি ভাই কাঠসাট কথা বলছি আমি কিছু লোকাতে পারি না যে লোকটা নৌকা মারখা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান থাকার কথা তার সম্পর্কই তো তগতের সাথে তগদের সাথে সম্পর্ক থাকলে তার ইমান আনা হয়নি আল্লাহ এজন্য প্রথমে শর্ত দিয়েছেন ফামাই এক পর্বে তগদ অয়ুক মেম্বিল্লা ইমান যদি কেউ আনতে চায় প্রথম নাম্বারে তাকে তগদ ছেড়ে দেওয়া লাগবে এই জন্য এই ময়দানে আমরা যারা বসে আছি আমরা যারা ইমান এনেছি আমরা দগুদের সাথে সম্পর্ক তৈরি করি না তগু ছেড়ে দিয়ে ঈমান এনেছি কথা বলেন ঠিক কিনা যে আল্লাহ আমাদেরকে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে অনুষ্ঠানে নিয়ে আসলে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরোদ আর সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ রাহি প্রত্যেকটা বিষয়ে তিনি শিক্ষা দিয়েছেন বৈস্ত মহাল্লিমান আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষক হিসাবে এমন কোন দিক আর বিভাগ নেই যেখানে তিনি শিক্ষা দেননি আমরা যে বরানি কারিম থেকে তেলাবাদ করলাম এটা পড়তে হলে উনত্রিশটা অক্ষর লাগে কয়টা এর প্রতিটি অক্ষরে আমার নবীর সম্মান মর্যাদা আল্লাহ আরো উপরে তুলে দিয়েছেন তাফসিরে খাসেনের ভেতরে আছে এই তথ্যটা আলিফ দিয়ে আমার আল্লাহ জানিয়েছেন আমার নবী আহমদ তিনি প্রশংসিত বা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী বাসীর তিনি সুসংবাদদাতা তা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মদ্দাকি তিনি পরহেজগার দিয়ে তিনি জানিয়েছেন আমার দিয়ে তিনি জানিয়েছেন আমার সুন্দর হা হাদি আল্লাহ বলেন আমার নবী হামিম তিনি অন্তরঙ্গ বন্ধ দিয়ে জানিয়েছেন আমার নবী আমার নবী শেষ নবী এভাবে পড়তে পড়তে আপনি ইয়া চলে যাবেন ইয়া দি আল্লাহ ডাক দিয়েছেন ইয়া সিন হে নেতা এটা পাবেন তাফসীরে কাবেরে আল্লামা ফখরউদ্দিন রাзи আলাই আলাইহি লিখেছেন আল্লাহ পাক বলেন ইয়া হরফে ندا ইয়া মানে হে সিন মানে সাজ্জাদ সিন শব্দের পাঁচটা অর্থ আমি ওখানে পেয়েছি সিন মানে সাইদদল আলামিন সিন মানে সাইদদল বাসার সিন মানে সাইদদল কাউনাইন সিন মানে সাইদদল আমবিয়া সিন মানে সাইদদল প্রতিটি শব্দের ভেতরে তিনি ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন হে নেতা আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই dunia এই একজনই আছে এটা যদি অনেকে দুনিয়ার বিষয় মনে করি এডিয়া যায় না এটা দুনিয়ার বিষয় না এ সম্পর্ক সব আখেরাতের সাথে দুনিয়াতে যার নেতা ঠিক নেই ওই মানুষটা জাহান্নামে নামে যাবে হুদ 12 নাম্বার 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত এটা তাফসিরে ফি যিলালিল কোরআনে আছে ইয়া কুদুমো বাউমা হুয়াউ মাউমাতি ফাওরা দহমন না ওয়ারতি ইসালবের দাল মাউরুত বলেন আল্লাহু আমি যতগুলো তফসির হ্যাঁ সাথে মিলিয়েছি এর বাংলা কথা এই যে দলের নেতা জাহান নামে যাবে ওই দলের কর্মীরা ওর সাথে জাহান্নামে নামে যাবে যদি আয়াতের গোটা আল্লাহ ফেরাউন সম্পর্কে দিয়েছেন ফেরাউন জাহান যাবে ওর অনুসারী যারা ওর পেছনে ছিল সবাইকে আল্লাহ জাহান নামে পাঠাবে কেমত পর্যন্ত সেই নেতা জাহান নামে যাবে ওর নেতৃত্বে যারা চলবে তারাও জাহান এবার আপনি নিজেকে প্রশ্ন করে বলেন তো এটা দুনিয়ার বিষয় হয় কি করে প্রথম অংশে আছে আল্লাহ বলেন ক্যামতে মানুষ কে আমি ডাক দেব তার নেতার সাথে কেন দুনিয়ার বিষয় মনে করে নিজের কপালে আগুন লাগাচ্ছেন এটা আখেরাতের বিষয় এইটা আজ আমাদের দেশে ঠিক নেই এই জন্যে তো সাদাবাজি এখনো বন্ধ হচ্ছে না কি সাদাবাজি বন্ধ হয়ে গেছে আপনি এমন নেতার পেছনে ঘরেন যে নেতাও সাদাবাস কর্মীও চাঁদাবাজ আমি এমন নেতার পেছনে ঘুরি যে নেতা ঘোষণায় দিয়েছে ইসলাম যদি দেশে আসে সর্বপ্রথম বন্ধ করা হবে সাদাবাজি আপনি কিসের নেতা মানেন আপনার নেতার দিকে তাকালে শয়তানের কথা মনে হয় আমার নেতার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয় কি বেশি বলে ফেললাম না না বেশি হয় না এটা দুনিয়ার বিষয় মনে করে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই কেয়ামতে বিচার ব্যবস্থা আল্লাহ বানিয়েই ডাকবে আপনার নেতার সাথে আগে নেতা পরে কর্মী আপনার বিবেকে কি বলে যেদিন আপনার নেতা সামনে থাকবে তার যে চরিত্র আপনার পর্যন্ত আর যাওয়া লাগবে না তো সামনে সেটা আছে এটাই তো দুই নাম্বার তুমি মনে হয় তিন নাম্বার আপনার পর্যন্ত আর বিচারও করা লাগবে না নেতাকে দেখে সাথে সাথে দিয়ে দেবে এجنة কোরআনে গারেমে আমি যে আয়াত পড়েছি এর পরের আয়াতে আপনি দেখবেন সূরা নিসা 60 নাম্বার আয়াত 59 নাম্বার আয়াত রব্বুল আলামিন বলেন ইয়া আল্লাযিনা আমানু আতিউ আল্লাহ ওয়া আতিউ রাসূলা ওয়া ওলিল আমরিনকুম ওহে যারা ইমানের দাবি করো আমি আল্লাহর আনুগত্য করো আমার করো রাসুলের আর উলিল আমর তোমাদের ভেতরে যারা নেতা নেতৃত্ব দেয় তাদেরকে তোমরা মেনে চলো কমিল্লাবাসী কান খাড়া করে শোনেন এই যে আত্মীয় এটা ফেল এটা ভাব এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসলের নামে দিয়েছেন কিন্তু উলিল আমরের আগে তিনি দেননি মতা শ্রেণীগ্রাম বসাতে চেয়েছেন আল্লাহ আর রাসূল মানা লাগবে কোন প্রশ্ন করা যাবে আপনার বুঝে আসুক মানা আসুক মানা লাগবে এইটাই ফাইনাল কিন্তু অনিল আমর সারা আল্লাহ রাসুলের পরে দুনিয়ায় নেতৃত্ব দেবে এদেরকে মানতে হলে মাস্ট বি দেখা লাগবে লোকটা আল্লাহ রাসূল কে মেনে চলে কিনা আল্লাহ রাসূল যদি মেনে চলেও আমার আত্মীয় না হলেও ওইটাই আমার নেতা আল্লাহ রাসুলকে মানি না ও আমার বাবা হলে পরে আমি মানি না এটা যত বদমল করতে পারবেন দুনিয়ার জীবনে তত শান্তি পাবেন এটা আজ বাস্তবতায় আমরা নিতে চাই না অনেকে ভয় পায় আর বলে যে না হুজুর এটা রাজনীতি এটা বলার দরকার নেই এটা না বলতে বলতে তো আজ আমাদের অবস্থায় এই পর্যায়ে পৌঁছেছে আমাদের বউগুলো এখন রাজমিস্ত্রি আর আমরা যোগ আইলে

এই সেভেন ভেঙে যায় আর ছয়টা রাষ্ট্র বাড়বে দুইশো সাতান্ন আর কত হয় কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আপনারা দেখতে পাবেন দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে গেছে কারণ সেভাবে আপনারা পেছনে গেছেন আপনারা ভাঙতে বাধ্য এতদিন মুসলমানকে গরু খাওয়ার অপরাধে সবাই করেছেন আমরা কিছুই বলি নাই কিন্তু এখন আপনারা আল্লাহর ঘর ভাঙা আরম্ভ করেছেন আপনার পুরুষের দিকে তাকান আবরাহা আল্লাহর ঘর ভাঙতে এসে হয়ে গেছে এক কথা বলেন আপনাদেরকে আল্লাহ খুশি বানিয়ে ফেলবে টোকরা টোকরা করে দেবে আজকেও সকালে দেখেন একটা মসজিদ ভেঙেছে শয়তানরা বিশ্বের দিকে তাকালে আমরা দেখি কেউ মাটির নিচে গ্যাস পাই তেল পাই সোনা পাই লোহা পাই আরো শুধু মন্দির পাই যদি এখন বলি ঢাকার স্বামী বাগের ইস্কন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল আমরা ভেঙে দেব। কি করবেন আপনি বাবড়ি মসজিদ ভোয়া ধোয়া তুলে আপনি ভেঙে দিলেন আজকে সকালবেলা এক হিন্দুর বক্তব্য শুনিছেন মোদির বিরুদ্ধে লোকটা ভারতে বাড়ি কলকাতায় সে বলছে কেন এই ভুয়া ধোয়া তুলে মুসলমানদের কলিজায় আঘাত দিচ্ছেন তাদের বাবড়ি মসজিদটা ভুয়া ধোয়া তুলে ভেঙে দিলেন এখনো পর্যন্ত তাদের মসজিদগুলো আল্লাহর ঘরগুলো ভাঙতেছেন আমাদের দেবতাকে কেউ গালি দিলে যেমন লাগে তাদের আল্লাহকে গালি দিলে ওই রকমই লাগে সব হিন্দু খারাপ না কিছু উগ্রপন্থী হিন্দু আছে যারা তাদের জন্য হিন্দুদের বদনাম হয়ে যাচ্ছে ভারতে যারা শুধু উগ্রপন্থী হিন্দু দিয়ে যত যত ধর্মের লোক লোক আছেন আছেন জাতির তাদের এই মুহূর্তে অন্তত সতর্ক হওয়া দরকার এই উগ্র হিন্দু জঙ্গি এদেরকে থামান নাই তো এদের জন্য আপনি কিন্তু বিশ্বের মুখ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন একটা প্রতিবেশীর সাথে আপনার মিল নেই আফগানিস্তানের সাথে মিল নেই পাকিস্তানের সাথে মিল নেই নেপালের সাথে মিল নেই মালদ্বীপের সাথে মিল নেই ভুটানের সাথে মিল নেই চীনের সাথে মিল নেই মায়ানমারের সাথে মিল নেই আমাদের সাথে মিল ছিল কন্যা যতদিন ছিল কন্যা নেই মিল নেই কি আরম্ভ করেছেন আপনারা আল্লাহর ঘর এভাবে ভেঙে দিচ্ছেন আবার বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নেব আরে দাদা আপনি কি যৌতুক নেবেন না মেয়ে তো পালিয়ে গেছে যৌতুক মেয়ের কোনো যৌতুক আছে না না বিয়ে তো আমরা মানি কারণ মেয়ে যার সাথে এতদিন আমরা বলতাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক এটা তো একটা ভুয়া জিনিস এটা ভুয়া না কারণ যার সাথে গেছে তার সাথে তো আমাদের ধর্মে বিয়ে যায়সনি। ওরা তুম কি হল মোশরেক কে না হাততাই দুইশো ২২১ নাম্বার আয়তের মাঝের অংশে আছে আল্লাহ বাক বলেন যতক্ষণ মোশরেক পুরুষ মুসলমান না হবে ইমান না আনবে তার সাথে মমিনা নারীর বিয়ে করা যায়জ নেই এটা আমি বানালাম বলেন সুতরাং যার সাথে গেছে তার সাথে তো বিয়ে আমাদের ধর্মে যায়জ নেই আপনি এতদিন খালি মিথ্যা কথা বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক পরও দাদা যদি এখন মুসলমান হয় যে বয়স দাদা এ বয়সে মুসলমানি দিতে গেলে দেখা যাচ্ছে হাসামে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল সব শেষ আমার মনে হয় এখন আর হবে না মুরব্বী বয়সে এখন যে অবস্থায় আছে ওইভাবে থাক আর আমরা ও বিয়ে মানি না যৌতুক তো আরো পরের কথা আর আমাদের ধর্মে যৌতুক জায়েজ নেই যৌতুক আছে আমাদের ধর্মে সুতরাং এটা তো দেওয়ার প্রশ্নই আসে না বাংলাদেশে আমির জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন ইঞ্চি ইঞ্চি না জমির দিকে কেউ যদি উল্টা পাল্টা নজরে তাকায় নিয়ে নেওয়া তো দূরের কথা শুধু যদি উল্টা পাল্টা নজরে কেউ তাকায় তার চোখ তুলে ফেলা হবে আর এ দেশের আঠারো কোটি মানুষ যদি জীবন দেয় ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে এক একজন অন্তত দুইজনের কলা ছবি দরকার কথা বলছো না ওদের মরণের খুব ভয় আমি ভারতের বহু প্রদেশে গেছি আমার তো আমার মনে হয় ষোলো সতেরো আঠারো উনিশ এগুলো সবই ওইদিকে গেটেছে আমি কয়েক মাস ধরে পড়ে থাকতাম ওদের বিভিন্ন প্রদেশে আমি গেছি ওদের খুব ভয় মরণের ওদের সাথে মিশে আমি যা দেখেছি খুব ভয় মরণে অলা তাজিদান দান্না হো আহারা সন্ন্যাসী আলা হায়াতি ও মিন দিনা আশরাকু সূরা বাকারার ভিতরে আছে আল্লাহ পাক বলেন অলা তাজিদান দান্না হো লামে তাকিদ নুনে সাকিলা আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন অবশ্যই আপনি তাদেরকে দেখতে পাবেন জীবনের প্রতি খুব বেশি মায়া তাদের যারা মুশরিক আমাদের জীবনের প্রতি মায়া না আমাদের মায়া হচ্ছে জান্নাতের প্রতি আর ওদের মায়া মরণের একটু ভয় দেখাবেন পাগল হয়ে যাবে খালি বর্ডার বন্ধ হয়ে গেছে আলু পেঁয়াজ পচতেছে ভয় এখন কান্না কাটি আরম্ভ করেছে মানে না খেয়ে মারা যাও আমাদের এতদিন ভয় দেখাতো যে আমরা দিন না খেয়ে মারা যাব যদি খাবার না পাঠায় আরে ভাই আমাদের ইমান যাই আছে ইমানের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি আমাদের মুসলিম জাতির বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ আর আমাদেরকে আপনারা খাবারের ভয় দেখান এখন নিজেরা পেসে পড়েছে মরে আমরা আমরা আহ্বান জানাচ্ছি যেহেতু প্রতিবেশী এই হিসাবে উগ্রপন্থী হিন্দুদেরকে সারা ভারতবর্ষ মিলে থামাবে যে যে ধর্মে অনুসরণ করেন করেন কিন্তু এই উগ্রদের এই জঙ্গিদেরকে থামান তাম দুনিয়ার নিকৃষ্ট জাতিতে আপনাদের কিন্তু পরিণত করে দিচ্ছে ডোনাল্ডো ট্রাম্প পর্যন্ত সাত আট দিন আগে রেগে গেছে কারণ খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে ভারতের মাটিতে ওরা একেবারে উলঙ্গ করে হাঁটিয়েছে ট্রাম্পের এটা মনে নেই ও যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে এজন্য অলরেডি ঘোষণা দিয়েছে না কয়েকদিন আগে যে জানুয়ারির বিশ তারিখে আমার শপথ শপথ নেওয়ার পরে আমার মেয়েকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে আমার বোনকে আমার মাকে সেই ভারতের ষোলো লাখ লোক আমার দেশে আছে আমেরিকা এখান থেকে সব পাঠিয়ে দেবো তাদের এবার ধুতি সামলাতে জীবন বের হয়ে যাবে। হ্যাঁ জানো উল্টাপাল্টা জায়গায় হাত দিয়েছেন এতদিন মিথ্যা ছড়িয়েছেন আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই এখানে সং갈গন নির্যাতন হয় এটা ডাহা মিথ্যা কথা। বলেন। ভয়সব আমেরিকা মাইক্রোসফট এগুলো সব খ্রিস্টানরা চালায়। তাদের কথাগুলো শুনেন তো কি রিপোর্ট দিচ্ছে? আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজ চার মাস হয়ে গেল এই দিনে সব চাইতে বেশি এই চার মাসে এই সাড়ে পনেরো বছরের ভেতরে যারা অন্য ধর্মে আছে তারা সব চাইতে বেশি নিরাপদে আছে আপনারা মিথ্যা ছড়িয়ে কি করবেন এই তো আজ চার দিন না পাঁচ দিন আগে পঞ্চগড় এবং মাগুরা এই দুই জেলা থেকে দুইটা মহিলা গিয়েছিল ভারতে চিকিৎসা নেওয়ার জন্য সাংবাদিক হয় যে মলম সাংবাদিক যেটা হকার এই হকারের আর এক বন্ধু আছে সে বলছে বলেন আমার মেয়েকে বাংলাদেশে রেপ করেছে আমাদের পূজা পর্বন করতে দেয় না আমরা আর টিকতে পারলাম না এই জন্য আমরা চলে এসেছি মেয়েটা পোড়া উল্টিয়ে গেছে কি বলিস আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে আর কিশের পূজা পর্বন করা আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বড় নিরাপদে আছে আমরা বাংলাদেশি ঠিক এই জন্যে কেউ এখন খেতে চাচ্ছে না সব প্রমাণ হয়ে গেছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক নাম্বার দৃষ্টান্ত পৃথিবীর এই 257টা দেশের ভেতরে বাংলাদেশ জরে বলেন আল্লাহ আকবার এই সম্প্রীতি কেউ নষ্ট করতে পারবে না এই দেশের সংখ্যা লগো বলে কিছু নেই মাইনরিটি মেজরিটি কিচ্ছু নেই আমরা সব এক জন্ম যারা নিয়েছি এই দেশে তারা এই দেশের গর্বিত নাগরিক কথা বলে না কেন এই উগ্রদেরকে আপনারা সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যদি সেভেন সিস্টার ভেঙে যায় যেহেতু বিশ্বে এখন দুইশো সাতান্নটা দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে যাবে এই দুইশো তেষট্টিটা রাষ্ট্রের যেখানে আপনি বাস করেন সেখানে আপনাকে বিশ্ব নবীকে নেতা মানা লাগবে ইননাম সাজিদুল আলামিন আলম না শুধুমাত্র এই পৃথিবীর এই দুইশো তেষট্টিটা রাষ্ট্র না যত জগৎ আল্লাহ বানিয়েছে কেউ যদি বলে আমি সাদের দেশে থাকি সেখানেও আপনাকে নবীকে মানা লাগবে কেউ যদি বলে আমি মঙ্গলোহরে থাকি সেখানেও নবীকে মানা লাগবে এটা নাযলুল আমর বাইনহুন না আল্লাহ পাক বলেন প্রতিটি আসমানে আমার বিধি বিধান نازিল হচ্ছে যেখানে যে সৃষ্টি আছে তার জন্য এরকম বিধান আমি نازিল করি যেখানেই যাবেন আপনাকে নবী ছাড়া অন্য কাউকে আপনি মানতেই পারবেন না দুই নম্বরে সাঈদে দল বাসার বাসার মানে মানুষ কেউ যদি বলে আমি মানুষ মানুষ পদবাচ্ছে যারা বিবেচিত বি তাকে নবীকে নেতা মানা লাগবে শুধুমাত্র দুনিয়ার এই জগৎ না মানুষ না সাঈদ্যে দল কাউ বলা হয়েছে তিন নম্বর শুধু দুনিয়া না আখেরাতেও আপনার জন্য আমার জন্য বিশ্ব নবী হবেন একমাত্র নেতা অন্যান্য যত নবী আছে সবাই অপরাগতা স্বীকার করবে মোহাম্মদ রসুল্লাহ পড়ে যাবেন শেষ দায় পঞ্চাশ বছর কেটে যাবে এক শেষ দায় আল্লাহ পাক বলেন হাবিব মাথা তোলেন শেষদা থেকে মাথা তোলেন আজকে আপনি যা বলবেন আপনি সব কথাগুলো আমি আজকে কবুল করে নেব সুতরাং শুধু কাছে জগতে লাগছে তা না মরণের পর আমার নবীকে দরকার আছে না নেই এখনো পর্যন্ত যারা রাজনীতি মনে করে কানে তোলা দিয়ে আছেন। কান একটু ছাড়ান হাত সরান শুধু দুনিয়া না আখেরাতেও কাছে লাগবে যার সিগনেচার ছাড়া যার সার্টিফিকেট ছাড়া যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতের গেটে যেতে আরো ধরে বলেন চার নাম্বারে শুধু আমাদের মানুষের না অভয় জগতে না সাজ্জেদুল মরশালিন যাদ রসুল আল্লাহ পাঠিয়েছেন তাদের জন্যও তিনি সাজ্দেদ পাঁচ নাম্বারে সাজ্দেদুল আম্বিয়া শুধু নবীদের না শুধু রসুলদের না সবার জন্য তিনি ছিলেন একমাত্র নেতা হায়দরাতে মশাল আহিস আল্লাহ এত বড় পাওয়ারফুল নবী আল্লাহর সাথে কথা বলতেন তিনি যদি এখন বাংলাদেশে আসে। আর কেউ যদি মোহাম্মদ রসুল্লাহকে বাদ দিয়ে নবীর আদর্শ গ্রহণ করে নিসা সে নামি